কালেমা ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিত করে শোয়া আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে গোস্ত পুড়ে পুড়ে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গোলে গোলে পড়ে আগুনগুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই

আমি কাছে গিয়া বললাম আলা তাসতানসিলুলানা আলা তাদউ লানা ইয়া রাসূল আল্লাহ হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খাইয়া কত শেষ হয়ে গেল শুনতেছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন খাবাব শুনো তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরত ফায়ু হাজুর রাজুলু ফায়ু ফারু লাহু ফিল আর তার জন্য তারে ধরে নিয়া মাটির মধ্যে গর্ত করত করতো এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত এরপরে করাত আনা হতো ফায়ু দাও আলা রাসিহ এরপর করাতটা মাথার উপরে রাখাতো ফায়ুজাআলু মিসাইন এরপর করাত দেয়া চিরে চিরে জীবিত মানুষটাকে দি করে ফেলে দিত মায়াসুদদু জালিকা আদিনি এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দীনের দাঈদেরকে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরায়ে দিতে পারে নাই

সৌদি আরবের হাজরাউথ পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পশা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সহদাগারেরা তাদের টাকা পয়সা নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোনো ভয় থাকবে না এমন একটা সময় আসবে কুমত্তা জেলুন অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ হবেই হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং এমারত দালান থেকে শিক্ষা গ্রহণ করুন এই যেটা দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না পিক হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া ইটের যে হাজার হাজার ইটকে হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুড়ে পুড়ে পড়তে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছটা ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা হয়ে যাবে কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন উলফত মে কদম রখে না লোক সমঝতে হসাহে মুসলমান হোনা মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়ার অর্থ হলো শাহাদাতের ঈদগাহে সামিল হয়ে যাওয়া মার খেলেন এবার স্বয়ং আল্লাহর নবীর গায়ে হাত তুলল আবু জয়ের এসে হজুর মারলেন গলায় চাদর দিয়া এমন জোরে টান মেরেছে রাসুল্লাহ পড়ে গিয়েছেন হাদিস এসেছে হুজুরের চোখ মোবারক ঠিক পড়ে যেতে চেস চেহারা মোবারক লাল হয়ে গিয়েছে জমিনের উপর আছাড় মেরে ফেলেছে রাসুলের অবস্থা দেখে হামজা তখন ও কাবের ছিলেন শিকার থেকে এসে তিনি এই দৃশ্য দেখলেন দাসির মুখে